এই যে আমরা হাঁটতে বেরোইছি সান্তাহার প্ল্যাটফর্মে, এর সাথে নুসাইবা, নুসাইবার মা, নাবিল, এই যে নাবিল আছে। আমরা হাঁটতে বেরোইছি আজকে, ঠান্ডা খুব। হুম, এই যে আজকে আমরা হাঁটতে বেরোইছি, নাবিল দৌড় দিচ্ছে। এই যে নুসাইবা আর নুসাইবার মা। হুম, এই যে নুসাইবাকে আমরা টেডি বিয়ার বানাই ফেলছি। এটা কি? এটা এটা কি দিয়ে? Baby carrier. হুম, এই যে সান্তাহার জাংশন প্ল্যাটফর্ম, এই যে তেলের তেলবাহী ট্যাঙ্কার ট্রেন। নাবিল দেখেন কত দূর চলে গেছে হাঁটতে, দৌড়াতে দৌড়াতে। এই যে, হুম, ঠিক আছে, এই ওকে। এই যে টেডি বিয়ার ঘুম ধরছে, ঘুমাক।
ঘুম ঘুম ভাব।
তো নাবিল, এই ট্রেনটা তোমার ইন্ডিয়া থেকে তেল নিয়ে আসে, বুঝছো? তেল নিয়ে আসে, এগুলান নিয়ে আসে, আবার ধরো পার্বতীপুরে আনলোড করে, ট্রেনে তেল নেয়। হাঁটতেছি আমরা প্ল্যাটফর্ম। আসো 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 আসো।
গাছের পাখিগুলো নাই।
অনেক লম্বা ট্রেন এটা বাবা, দেখছো কতগুলা বগি আছে? এটা মনে হয় যে তিরিশ চল্লিশটার উপর বগি হবো। হুম, অনেক বগি এই ট্রেনের। হুম, এই যে এই রাস্তাটা চলে গেছে রানীনগরের দিকে। এই প্ল্যাটফর্মটা হাঁটার জন্য খুব পারফেক্ট জায়গা, প্রায় এক কিলোমিটার লম্বা। এই যে আমাদের টেডি বিয়ার ঘুমায় গেছে। হুম, মাম্মাম এই যে ঘুমায় পড়ছে, আবার চোখ খোলে।